আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের যে অনুশীলন দেওয়া আছে একশো পঁচাত্তর পৃষ্ঠার আট নং, নয় নং এবং দশ নং আজকে ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা এক থেকে সাত নং পর্যন্ত আলোচনা করেছি। যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। প্রথমেই আমরা আট নং অন্য একটি পেজে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আট নম্বর অঙ্কটি বলা হয়েছে যে পানির একটা বোতলের ওজন একশো পঞ্চাশ গ্রাম। মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে এক্স দ্বারা এবং পানির বোতলের ওজন ও ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্নটা করা হয়েছে যে এক্স ও ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম বলা হয়েছে পানি একটা বোতলের ওজন একশো পঞ্চাশ গ্রাম। আমরা লিখব একটি বোতলের ওজন হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম। তাহলে বোতলের সংখ্যাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে লিখব যে এক্সটি বোতলের ওজন একশো পঞ্চাশ গুণ এক্স, অর্থাৎ একশো পঞ্চাশ এক্স গ্রাম। তারপরে বলা হয়েছে যে মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। আমাদেরকে এই বোতলের ওজনের সাথে এই ব্যাগের ওজনটা যোগ করতে হবে, কারণ এখানে বলা হয়েছে যে পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজন ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে। এই জন্য আমরা পানির বোতল এবং ব্যাগের মোট ওজনটা একসাথে যোগ করতে হবে। তাহলে এই মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। আমরা লিখব যে পানির বোতল ও ব্যাগের মোট ওজন একশো পঞ্চাশ এক্স পাচ্ছি আমরা, পানির বোতলের ওজনটা এই যে এখানে, আর ব্যাগের ওজনটা হচ্ছে পঞ্চাশ গ্রাম। এই যে আমরা মিনা পঞ্চাশ গ্রাম ওজনে একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক বোতল রাখলো, অর্থাৎ একশো পঞ্চাশ এক্স প্লাস পঞ্চাশ। এখন এই যোগফলটাকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যোগফলটাকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে। তার প্রশ্ন মতে ওয়াই সমান সমান হবে একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি। এটি হচ্ছে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্নটি করা হয়েছে যে ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান সমান ফিফটিন। এখানে দেখো আমরা খ নম্বরে লিখলাম যে ক হতে পাই এই যে ওয়াই সমান সমান একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি। এখন এক্স সমান সমান পনেরো বলা হয়েছে খ নম্বর প্রশ্নে, তাহলে ওয়াই লিখবো সমান সমান দিয়ে একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি। একশো পঞ্চাশ গুণ এক্স এর মান হচ্ছে ফিফটিন, আমরা ফিফটিন লিখবো প্লাস দিয়ে ফিফটি লিখবো।
একশো পঞ্চাশের সাথে যদি আমরা পনেরো গুণ করি তাহলে দুই হাজার দুইশো পঞ্চাশ হবে প্লাস ফিফটি। দুই হাজার দুইশো পঞ্চাশের সাথে ফিফটি যোগ করলে হবে তেইশশো, অর্থাৎ দুই হাজার তিনশো গ্রাম। খ নাম্বারটির উত্তর হবে দুই হাজার তিনশো গ্রাম, কারণ গ্রাম লেখা হয়েছে এই ওয়াই দ্বারা মোট ওজন বোঝানো হয়েছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বার বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো যখন যখন ওয়াই সমান সমান এক এক হাজার একশো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বার এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান সমান এক হাজার একশো। তার ক হতে পাই ওয়াই সমান সমান একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি। ওয়াই সমান সমান যদি এক হাজার একশো হয় তাহলে আমরা প্রথমেই এই সমীকরণটা বসাবো, ওয়াই সমান সমান একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি বসাই আমরা ওয়াই সমান সমান এর মান দেওয়া আছে এক হাজার একশো, এক হাজার একশো বসাবো, তারপরে একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি। এখন আমরা একশো পঞ্চাশ এক্স প্লাস ফিফটি পুরো রাশিটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তাতে তাতে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পুরো রাশিটা যদি ডান থেকে বাম অথবা বাম থেকে ডান নিয়ে আসো তাহলে তাহলে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, কিন্তু একটি একটি পদ আলাদা করে নিয়ে আসলে চিহ্ন পরিবর্তন হয়। সমান সমান দিয়ে আমরা আর এই রাশিটা একশো এক হাজার একশোকে আমরা ডান পাশে নিয়ে আসবো, কারণ এখানে এক্স এর মানটি বের করতে হবে, এই জন্য এক্সটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম পুরো রাশিটাকে। তারপরে একশো পঞ্চাশ এক্স আমরা বাম পাশে রেখে আমরা সমান সমান দিয়ে একশো এক হাজার ডান পাশে এক হাজার একশো থেকে আমরা এই ফিফটি আছে প্লাসের, আর ডান পাশে আসলে এটা প্লাসের বিপরীত প্রক্রিয়া চিহ্ন হচ্ছে মাইনাস, মাইনাস হয়ে যাবে। বা দিয়ে একশো পঞ্চাশ এক্স লিখবো, তারপরে এক হাজার একশো থেকে যদি পঞ্চাশ বিয়োগ হয় তাহলে থাকবে এক হাজার পঞ্চাশ। এখন বাম পাশে আমরা এক্সট্রা লিখি, এক্সট্রা রেখে তারপরে একশো পঞ্চাশ হচ্ছে এখানে গুণ হিসেবে আসে, ডান পাশে গেলে পক্ষান্তর হয়ে হয়ে যাবে ভাগ। একশো পঞ্চাশ দ্বারা একশো পঞ্চাশ দ্বারা যদি আমরা এক হাজার পঞ্চাশকে ভাগ দিই তাহলে হবে সাত, অর্থাৎ এক সমান সমান আমরা সাত পাচ্ছি। এক্স দ্বারা বোতলের সংখ্যাকে বোঝাচ্ছিল, তাহলে এক্স আমরা বলবো কি এক সমান সমান ষাটটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নয় নম্বর প্রশ্নটি সমাধান করব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে নয় নম্বর প্রশ্ন বলা হয়েছে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য টোয়েন্টি টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য ফিফটিন টাকা। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। তাহলে এখানে বলা হয়েছে যে এক প্যাকেট বিস্কুটের মূল্য টোয়েন্টি টাকা, আমরা লিখে নিব যে একটি প্যাকেট বিস্কুটের মূল্য টোয়েন্টি টাকা। এখানে বিস্কুটের প্যাকেট অর্থাৎ এক প্যাকেট বিস্কিট আছে, তাহলে এক প্যাকেট বিস্কিটের মূল্য হবে টোয়েন্টি এক্স টাকা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক প্যাকেট বিস্কিটের মূল্য হচ্ছে টোয়েন্টি টাকা এবং এক বোতল পানির মূল্য হচ্ছে ফিফটিন টাকা। দুইটাকে আমাদেরকে প্লাস করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। এই দুটি যোগফলকে দেখানো হয়েছে, অর্থাৎ ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে যে এক প্যাকেট বিস্কিট এবং এক বোতল পানির মূল্য একত্রে ওয়াই টাকা। তাহলে আমরা লিখে নিব যে এক প্যাকেট বিস্কিট এবং এক বোতল পানীয়ের মূল্য, এক এক প্যাকেট বিস্কিটের মূল্য আমরা পাচ্ছি টোয়েন্টি এক্স টাকা, আর এক বোতলের পানির মূল্য আমরা এই যে প্রশ্নের মধ্যে পাচ্ছি কত, ফিফটিন টাকা, প্লাস দিয়ে ফিফটিন টাকা লিখব। আর এটাকে একত্রে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা লিখব যে প্রশ্ন মতে ওয়াই সমান সমান টোয়েন্টি এক্স প্লাস ফিফটি, অর্থাৎ এটাই হলো এক্স এবং ওয়াই এর মধ্যে কার সম্পর্ক। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। বলা হয়েছে ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান সমান টোয়েন্টি ফাইভ। এখান থেকেও খ নম্বরটি আমরা লিখে নিচ্ছি, ক হতে পাই ওয়াই সমান সমান ওয়াই সমান সমান টোয়েন্টি এক্স প্লাস ফিফটিন। এখানে এক্স সমান সমান টোয়েন্টি ফাইভ হলে আমরা এই সমীকরণটা লিখে টোয়েন্টি এক্স প্লাস ফিফটিন লিখবো, তারপরে টোয়েন্টি লিখে গুণ দিয়ে এক্স এর মান টোয়েন্টি ফাইভ লিখবো প্লাস ফিফটিন লিখবো। টোয়েন্টি এবং টোয়েন্টি ফাইভ গুণ করলে হবে পাঁচশো প্লাস ফিফটিন লিখবো, দুইটা যোগ হলে হবে ফাইভ হান্ড্রেড ফিফটিন টাকা, কারণ ওয়াই দ্বারা মোট টাকা বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান সমান টু হান্ড্রেড ফিফটি ফাইভ। ক হতে পাই ওয়াই সমান সমান two twenty x plus fifteen. তারপরে আমরা সমীকরণটা লিখব, এই যে ওয়াই সমান সমান টোয়েন্টি এক্স প্লাস ফিফটিন লিখে ওয়াই সমান সমান আমরা যা two hundred fifty five Y সমান সমান লিখে তারপরে তারপর সমান সমান দিয়ে two twenty x plus fifteen লিখব। তারপরে এই টোয়েন্টি এক্স প্লাস ফিফটিনকে পুরাটা রাশিকে আমরা বাম পাশে নিয়ে আসবো এবং টু হান্ড্রেড ফিফটি ফাইভকে আমরা ডান পাশে নিয়ে আসবো, অর্থাৎ পুরা সম্পূর্ণ রাশি যদি ডান বাম করা হয় তাতে চিহ্ন কোনো প্রক্রিয়া চিহ্ন কোনো পরিবর্তন হয় না। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু এক্স এর মান বের করবো, টোয়েন্টি এক্স এ পাশে রেখে এই ফিফটিনটাকে এই পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। তারপরে বা দিয়ে টোয়েন্টি এক্স লেখে এই টু হান্ড্রেড ফিফটি ফাইভ থেকে ফিফটিন যদি বিয়োগ হয় তাহলে টু হান্ড্রেড ফোরটি থাকবে। এখন আমরা এক্সটা বাম পাশে রেখে এই টোয়েন্টি এক্স টোয়েন্টি আছে এক এক্সের সাথে গুণ হিসেবে আমরা যদি ডান পাশে নিয়েছি এটা বাঘ হয়ে যাবে। এই যে আমরা বাঘ লিখলাম, নিচ্ছি বাঘ দিলাম। এখন টোয়েন্টি দিয়ে টু হান্ড্রেড ফোরটিকে বাঘ দিব, টোয়েন্টি দ্বারা টু হান্ড্রেড ফোরটিকে বাঘ দিলে হবে টুয়েলভ, অর্থাৎ এক সমান সমান টুয়েলভ। তাহলে আমরা এক্সের মান পাচ্ছি টুয়েলভ, এটাই হবে অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, দশ নম্বর প্রশ্নটি বলা হয়েছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা সিক্সটিন মিটার বেশি, অর্থাৎ দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থ অপেক্ষা সিক্সটিন মিটার বেশি। ক নম্বর প্রশ্ন করা হয়েছে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। যেহেতু প্রস্থটা এক্স মিটার দেওয়া আছে, তাহলে ক নম্বর প্রশ্ন সমাধানটি আমরা এভাবে লিখব, মাঠটির প্রস্থ এক্স মিটার হলে দৈর্ঘ্যটি হবে এক্স প্লাস সিক্সটিন মিটার, কারণ দৈর্ঘ্য এক প্রস্থ অপেক্ষা সিক্সটিন মিটার বেশি প্রশ্ন বলা হয়েছে। আমরা একটি মাঠ এঁকে নিয়েছি যে এটা মাঠ ধরে যদি মাঠ ধরি তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো, এটা প্রস্থটা যদি এক্স মিটার হয় তাহলে এর দৈর্ঘ্যটা এক্স প্লাস সিক্সটিন মিটার। তাহলে এই এটি একটি আয়তাকার মাঠ। আমরা এই হিসাব মতে বুঝে নিলাম এটি একটি আয়তাকার আয়তাকার মাঠ। আর আয়তাকার মাঠের পরিসীমা নির্ণয় করতে হলে আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই যে এই এই পরিসীমাটা তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা টু দেব, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস সিক্সটিন, এই যে দৈর্ঘ্যটা হচ্ছে এক্স প্লাস সিক্সটিন আর প্লাস দিয়ে প্রস্থ হচ্ছে এক্স। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এক্স এবং এক্স যোগ করলে হবে টু এক্স আর প্লাস সিক্সটিন। তারপরে আমরা এই টু দ্বারা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবগুলোকে গুণ করব। টু দ্বারা টু এক্সকে গুণ করলে হবে ফোর এক্স প্লাস টু দ্বারা সিক্সটিনকে গুণ করলে হবে টু থার্টি টু মিটার। তাহলে আমরা পরিসীমাটা পাচ্ছি যে four x plus thirty two metre. তারপরে খ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে মাঠটির পরিসীমা একশো বিশ মিটার হলে মাঠটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা ক হতে পাই যে পরিসীমাটা four x plus thirty two metre. প্রশ্ন মতে four x plus thirty two metre সমান সমান একশো বিশ মিটার, কারণ এই প্রশ্নের মধ্যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরিসীমাটা দেওয়া আছে যে একশো বিশ মিটার। এখন আমরা বা লিখবো, বা লিখে ফোর এক্সটা পাশে রাখবো, এই থার্টি টুকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাব, তাহলে এটা প্লাস আছে ডান পাশে নিয়ে গেলে মাইনাস হবে। তারপর বা দিয়ে ফোর এক্স লিখবো, সমান সমান দিয়ে টোয়েন্টি অর্থাৎ একশো বিশ থেকে যদি আমরা বত্রিশ বিয়োগ করি তাহলে হবে আটাশি, এইটি এইট। আবার বা লিখবো, এই ফোরটা এক্সের সাথে গুণ হিসাবে আছে, ডান পাশে গেলে বাঘ হয়ে যাবে, অর্থাৎ ফোর দ্বারা আমরা যদি এই এইটটি এইটকে বাঘ দিই তাহলে এক্স সমান সমান আসবে টোয়েন্টি টু। মাটির প্রস্থ আমরা ধরেছিলাম এক্স, তাহলে এক্স সমান সমান আমরা টোয়েন্টি টু মিটার পাচ্ছি। যেহেতু আমাদেরকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে তাহলে মাটির দৈর্ঘ্য বের করতে হবে। মাটির দৈর্ঘ্য আমরা ধরেছিলাম যে এক্স প্লাস সিক্সটিন, অর্থাৎ এক্স এর মান আমরা টোয়েন্টি পাচ্ছি প্লাস সিক্সটিন। এই দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা মাটির দৈর্ঘ্য কিন্তু ধরেছিলাম কি এক্স প্লাস সিক্সটিন।
তাহলে এক্স সমান সমান আমরা টোয়েন্টি টু পেয়েছি প্লাস সিক্সটিন, এই দুটি যোগ করলে হবে থার্টি এইট মিটার। আর মাটির ক্ষেত্রফল, মাটি যেহেতু আয়তাকার তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। দৈর্ঘ্য হচ্ছে আমরা থার্টি টু থার্টি এইট পেয়েছি প্লাস ইন্টু তারপরে প্রস্থ হচ্ছে টোয়েন্টি টু বর্গমিটার, এই দুইটা গুণ করলে হবে আটশত ছত্রিশ বর্গমিটার। তো মাটির ক্ষেত্রফল আমরা পাচ্ছি আটশত ছত্রিশ বর্গমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।